বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীরা বিভিন্নভাবে বঞ্চনার শিকার হচ্ছেন বলে অভিযোগ। দীর্ঘদিন ধরে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হওয়ায় শেষ পর্যন্ত সোমবার আন্দোলনে নামেন তারা। বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভের পর পথ অবরোধও করেন। প্রায় ছ বছর ধরে ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমে সাত শতাধিক আউটসোর্সিং কর্মী কাজ করছেন, অথচ তারা ঠিকভাবে বেতন পাচ্ছেন না। সাত আট মাসের বকেয়া বেতন পড়ে রয়েছে, নেই তাদের কোনো বিমা, লাইনম্যানদের দেওয়া হয়নি কোনো সুরক্ষা সামগ্রী। এই সমস্ত সমস্যা সমাধানে বিভিন্ন সময়ে তারা আওয়াজ তুলেছিলেন, কিন্তু কাজের কাজ কিছু না হওয়ায় সোমবার পাঁচ দফা দাবিতে নিগমের এমডি এর কাছে ডেপুটেশন দিতে যান বিদ্যুৎ নিগমের আউটসোর্সিং কর্মীদের তরফে এক প্রতিনিধি দল। এদিকে বাইরে বিক্ষোভ দেখান অন্যান্য কর্মীরা। একটা সময় এই আউটসোর্সিং কর্মীরা ভুতুরিয়া সংলগ্ন বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ের সামনে পথ অবরোধ করেন। তাদের দাবি, চাকরিতে নিয়মিত করতে হবে, ঠিকাদারের মাধ্যমে নয়, বিদ্যুৎ নিগমকে সরাসরি বেতন প্রদান করতে হবে, বকেয়া বেতন প্রদান সহ নিয়মিত বেতন প্রদান করতে হবে, লাইনম্যানদের সুরক্ষা সামগ্রী প্রদান সহ আরও কিছু দাবি তোলা হয়। বিদ্যুৎ নিগমের এই আউটসোর্সিং কর্মীদের উপর পরিষেবা স্বাভাবিক রাখা অনেকটাই নির্ভর করে, অথচ তাদের কাজের সময় কোনো রকম সুরক্ষা সামগ্রী দেওয়া হয় না। জিরানিয়া, জোলাইবাড়ি সহ বিভিন্ন জায়গায় আউটসোর্সিং লাইনম্যান কর্মীদের মৃত্যু হয়েছে, অথচ এই সমস্ত বিষয়ে নিগমের কোনো হেলদোল নেই। এদিন আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যদি দাবি পূরণ না হয় তাহলে কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন তারা।
বিগত ছয় বছর ধরে ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরে আউটসোর্সিং পদ্ধতিতে কাজ করতে আছি। তো আমরা প্রতি মাসে মাসে স্যালারি পাই না। আমরা যে আউটসোর্সিং প্রথাটা আছে, এটা সুপ্রিম কোর্টের থেকে একটা রায় হয়েছে যাতে- যাতে আউটসোর্সিং প্রথাটা বন্ধ করেন। তো আমরা ত্রিপুরা সরকারের কাছে এটা যাতে আছি যাতে আমরা আউটসোর্সিং না রাখা সেটা কর্পোরেটের আন্ডারে যাতে নিয়মিত করা হোক, প্রতি মাস টু মাস আমরা যাতে স্যালারি, ইপিএফ, পাশাপাশি আমরা যে ইন্স্যুরেন্স বা মেডিকেল আছে যাবতীয় যাতে সব ব্যবস্থা করা হয়, এমনকি যারা সম সমকাজে যাতে আম- আমাদেরকে সমবেতন দেওয়া হয়। এই উদ্দেশ্যে আজকে আমাদের আন্দোলনটা।
কি করবেন আজকে আপনারা?
আমরা এ, আমার এখান থেকে র্যালি শুরু করে সেটা আমরা কর্পোরেট যে আমরা আমাদের যে এমডি স্যার আছে, এমডি স্যারের কাছে আমরা একটা প- দাবি পেশ করবো যে আমরা যাতে বেতন বৃদ্ধি করে, পাশাপাশি আমরা যাতে নিয়মিত মানে আউটসোর্সিং প্রথার থেকে দূর করে সেটা আমরা যাতে কর্পোরেটের আন্ডারে যাতে অধীনস্থ যাতে রাখা হয়, যাতে আমরা মাস টু মাস মাসে মাসে স্যালারি পাই, এমনকি আমাদের যে ইপিএফ ইএসআই যে ব্যবস্থাটা আছে ও বেনিফিটটা যাতে আমরা যাতে সবসময় যাতে পাই আছে।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ।
आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू, dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।